আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দিনী বন্ধুরা, আজকের দোয়াটি হচ্ছে নাবালক শিশুদের জন্য জানাজার সালাতের দোয়াগুলো। দোয়াগুলো হচ্ছে, এক নম্বরটি হচ্ছে আল্লাহুম্মা আইজহু মিন আজাবিল কবর। হে আল্লাহ, এই শিশুকে কবরের আযাব থেকে রক্ষা করুন। দু নম্বরটি হচ্ছে আল্লাহুম্মা ইজআলহু ফারাতান ওয়া শুকরান লি ওয়ালিদাইহি ওয়া শাফিআন মুজাবা আল্লাহুম্মা সাক্কিল বিহি মাওয়াজিনাহুমা ওয়া আইজিম বিহি ইজুরাহুমা ওয়া আলহিকহু বিসালিহি আল মুমিনিন ওয়াল ওয়াজআলহু ফি কাফালাতি ইব্রাহিম ওয়াকিহি বিরাহমাতিকা আযাবাল জাহিম ওয়া আবদিলহু দারান খাইরান মিন দারিম ওয়া আহলান খাইরান মিন আহলিহি আল্লাহুম্মা গফির লি আসলাফিনা ওয়া আরফা ওয়া আফরাতিনা ওয়া মান সাবাকানা বিল ঈমান। হে আল্লাহ, তাকে তার পিতামাতার জন্য অগ্রগামী প্রতিনিধি বা সওয়াব ও সযত্নে গচ্ছিত সওয়াব হিসাবে কবুল করুন, আর তাকে এমন সাফায়াতকারী বানান যার সাফায়াত কবুল হয়। হে আল্লাহ, এ শিশুর দ্বারা তার পিতামাতার ওজনসমূহ আরও ভারী করে দিন, আর এর দ্বারা তাদের দুজনের সওয়াব আরও বাড়িয়ে দিন, আর তাকে নেককারদের সঙ্গীসাথী বানান এবং তাকে ইব্রাহিম আলাইহিস সালামের জিম্মায় রাখুন, আর আপনার রহমত ও শিলায় তাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। তাকে তার এই ঘরের পরিবর্তে উত্তম ঘর প্রদান করুন, এখানকার পরিবার পরিজনের পরিবর্তে উত্তম পরিবার পরিজন প্রদান করুন।
হে আল্লাহ, আমাদের আগেকার নরনারী ও নাবালক অগ্রগামী সন্তান সন্ততিদের মাফ করুন এবং যারা ঈমান সহকারে আমাদের পূর্বে মারা গেছে তাদেরকেও। এবার সর্বশেষ দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইজআলহু লানা ফারাতান ওয়া সালাফান ওয়া আজরান। হে আল্লাহ, আমাদের জন্য তাকে অগ্রগামী প্রতিনিধি অগ্রিম পুণ্য এবং সওয়াব হিসাবে নির্ধারণ করে দিন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।